যে আমি যদি আমার দয়ালের কাছে চাইবার মতো চাই তাহলেই উনি আমাকে দেবে, তাছাড়া দেবে না। তবে দয়াল, এই পৃথিবীর অন্য কেউ না জানলেও আপনি তো জানেন যে আমার সব পথ বন্ধ, সব কুল হারা আমি, সব কুল হারিয়ে আজ আমি আপনার দরবারে আইছি, আপনার চরণে আমি নিজেকে সঁপে দিচ্ছি একটু কিছু পাওয়ার জন্য, চাওয়ার জন্য তো। তবে এই যে বললেন যে ডাকার মতো ডাকতে হবে, তাহলেই দয়ালি সাড়া দেবে, কিছু দেবে। তবে দয়াল, এই যে বললেন আপনি ভক্তি, মন ভরে ভক্তি করতে হবে, চাওয়ার মতো চাইতে হবে, কিন্তু আমি কিভাবে চাইবো? আমার চাওয়াই যে আপনি তুষ্ট, আপনি আমার চাওয়ায় সন্তুষ্ট না অসন্তুষ্ট আমি তো বুঝি না। আমি কিভাবে চাইবো? আর আমি যে ভক্তি করব, আমি কিভাবে ভক্তি করব? আমি যে চরণ ধরবো, এই চরণটা কিভাবে ধরবো? এই চরণ মানে কি এগুলো আমি বুঝি না। এই চরণটা কি? আমি কি কি বলে ভক্তি করব? আর এই চরণ কয় প্রকার? এই চরণ কয় প্রকার? আর আমি কি কি কইয়া আপনার চরণে ভক্তি করব? তাহলে আপনি আমার ডাকে তুষ্ট হয়ে, সন্তুষ্ট হয়ে আপনি আমার ডাকে সাড়া দেবেন। এটা জবাব যেন আমি এবারে উঠে পাই। তবে আমি শুনেছি যে গুরু শিষ্য সহবাস। তবে বাবা অপরাধ মার্জনা করবেন, সহবাস তো শুধু স্বামী স্ত্রীর হয়, আমি তো বুঝি না। আমি এটাই মনে করি যে এই যে গুরু শিষ্য সহবাস, তারপরেই হয় মেহেরাজ। সহবাস তো স্বামী স্ত্রীর মধ্যে হয়, তবে গুরু শিষ্য সহবাসটা কি? এই গুরু শিষ্য সহবাস তারপরেই নাকি হয় মেহেরাজ। এই গুরু শিষ্য সহবাসটা কি? এবারে আপনি এটা আমাকে সুন্দরভাবে বলবেন। তবে বাজান, আসলে এই গান জগৎ এমনই একটা জিনিস বাবা, যদি মন জোগাইতে পারি তাহলে দশের ভালোবাসা পাবো, যদি না পারি তাহলে কিছুই না তাদের কাছে। তবে এই যে আজ এখানে আইসা অনেকগুলো ভক্ত দেখলাম, অনেকগুলো বাবা মাকে দেখলাম, অনেকগুলো ভাই বোনদেরকে দেখলাম। আজ এখানে আইসি বাজান অনেক কষ্ট নিয়ে, বুক ভরা জ্বালা, অনেক যন্ত্রণা নিয়ে এই জায়গায় আইছি। তবে যন্ত্রণা বুঝবো কে বাজান? শুধু মা বাবা।
তবে তাদেরকেও হারিয়েছি। তবে দয়ালকে বলি, দয়াল আপনি তো আমার গুরু, আমার চাওয়া পাওয়া সব তো আপনার কাছে। আমি যদি আমার চলাফেরায়, আমার কথায় ভাষায় যদি কখনো আপনি অসন্তুষ্ট হয়ে থাকেন, নিজ গুণে ক্ষমা করে দেবেন। তার কারণ বাবা, এই যুগে মানুষ শুধু রাগ অভিমানটাই দেখে, মনের কষ্টটা কেউ দেখে না। যদি মার সামনে গিয়ে দাঁড়ান, কিছুই বলা লাগে না বাবা। যদি সে একবার সন্তানের মুখের দিকে তাকিয়ে থাকে, তাকালেই বুঝতে পারে যে আমার ওই সন্তানটা কতটা সুখে আছে না দুঃখে আছে। তবে যাদের জীবনে বাবা মা নাই বাবা, যারা বাবাকে হারিয়েছে, যারা মাকে হারিয়েছে, তারাই বুঝতে পারবো যে হারানোর যন্ত্রণাটা কি। যেমন আমার দয়াল একটু আগে বলল, আমি জানি সকলেই জানে যে আমার দয়াল ওনার গুরু আব্দুল রশিদ সরকার ওনাকে হারিয়েছে। তবে আমার দয়ালই বুঝবো যে গুরু হারানোর যন্ত্রণা কি। তবে বাবা, আমি তেমনি সব সব কিছুই হারিয়েছি। তবে এখন আমার একটা জিনিসই হয়েছে, আমার বেঁচে থাকা, আমার দয়াল, আমার গুরু। তবে সে যদি তার জীবন থেকে আমাকে সরিয়ে দেয়, আমার বেঁচে থাকার বলতে কিছু থাকবে না। তাই বলি, যদি গুরুর কাছে যদি কেউ অপরাধ করে, বাবা মার কাছে বাবা মা যেমন ক্ষমা করে দেয়, তেমনি আমিও আশা করব আমার দয়ালও যেন আমার সব অপরাধ ক্ষমা করে আমি যতদিন বেঁচে আছি তার চরণে যেন আমি ঠাইটুকু পাই। আর আমি চাইব এই পৃথিবীতে যতদিন আমি বেঁচে আছি আমার দয়াল জীবিত থাকাকালীনে আমি যেন এই পৃথিবী থেকে চিরবিদায় হয়ে যাইতে পারি, আমার ওই দয়ালের নামটি জপতে জপতে। তবে আমার আগে যদি, তার কারণ বাবা হ্যাঁ বলা যাবে না, কখন কার কিভাবে অ্যাক্সিডেন্ট ঘটে যাবে কেউ বলতে পারে না। তবে আমি আল্লাহর কাছে একটা জিনিস চাই দয়াল, আমি যদি জীবনে কোনো ভালো কাজ করে থাকি তার বিনিময়ে আমার একটাই চাওয়া, আমি জীবিত থাকাকালীন যেন আমার দয়ালের সেই রূপটা আমি কখনো না দেখি, ওনার উনি থাকাকালীনই যেন আমি এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে যাইতে পারি। তাই আমি যা আমার দয়ালের কাছে জানতে চাইলাম সুন্দর করে, এবার উঠে আপনি জবাব করবেন।